ওই তুমি এরকম ফোন দেখছিলে আর একজন কমেন্ট করেছে, দাদা আবার কোথায় ব্যস্ত?
বৌদির সঙ্গে।
বৌদির সঙ্গে মানে? হ্যাঁ,
মানে আমার যে জিজ্ঞেস করেছে তার বৌদির সঙ্গে।
তার বৌদির সঙ্গে মানেটা কি? আমি তো এখানে এইখানে আছি,
এই তো বৌদির সঙ্গে কে ব্যস্ত?
কি করে ব্যস্ত থাকি? আজ বহুদিন পর দেখা হয়েছে তোমার সাথে আমার।
হুম।
তুমি আমাকে মিস করো না?
হ্যাঁ, অনেক।
দেখো এখনও ক্যামেরায় তাকিয়ে রয়েছে আর আমাকে বলছে ফোনটা একটু রাখো। আমি বললাম আমি আর যাবো না, তুমি চলে যাও। আমি বাড়ি গেছিলাম, দিয়ে আবার একটু ঘুরে এলাম। বড়দি ভাইয়ের বাড়ি আর আমার বাড়ি খুব একটা দূরত্ব না, মানে
আধ ঘন্টার রাস্তা।
আধা ঘন্টা লাগে না। মিথ্যে বলো?
এক ঘন্টা।
এই মিথ্যে কথা।
ওই ট্রেনে করে 1 ঘন্টা লাগে।
বাইকে কতক্ষণ লাগে?
ট্রেনে করে 1 ঘন্টা।
5 মিনিট নাকি? আয় আয় বাবা, আয় বাবা, আয় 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 আয়, তাড়াতাড়ি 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 আয় আয় আয়।
আয় আয়, ভিডিও কল, ভিডিও কল, ভিডিও।
আমি মাহিকে দেখাচ্ছি। মাহি যখন ছোট ছিল তখন একটা ছবি আছে আমার, এত সুন্দর। আয় মাই, আয় আয় বাবা, আয় বাবা আয়।
না না, মাই ছিল, মাই ছোট ছিলি? মিথ্যে কথা, মাই বড়।
শোনো না, কতদিন পর দেখা হচ্ছে। মাহি আয় না বাবা, আয় আয়, এখানে একটা জিনিস দেখাবো।
আমাদের এক মাস পর।
আয় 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 আয়। Cutie pie, cutie pie, cutie pie. চুলগুলো দেখো, চুলগুলোর কি অবস্থা মা। হুম, খেপি তুমি, খেপি। ফোনটা একটু রাখো না, সারাক্ষণ ফোন দেখো। সারাক্ষণ কে ফোন দেখে ভাই?
নিউজ,
আমি যতক্ষণ কাজ করি আমার ফোনে ব্যাস ততক্ষণ।
নিউজ, নিউজগুলো দেখতে হয়।
শুধু নিউজ দেখে, শুধু নিউজ দেখে।
তুমি খাট বানিয়েছি তোমাদের জন্য গাড়ি।
এখানে এসো না।
তুমি একটা খাট বানিয়ে।
দিয়ে বহুদিন পর দেখা হলো, মানে অনেকদিন পর পরই এখন আমাদের দেখা হয়। এখন আর আগেকার মতন সপ্তাহে 2-3 দিন দেখা হয় না, এখন অনেকদিন পর পর দেখা হয় আমাদের, তাই তো?
হুম। তাও আজকে লালগোলায় কাজে এসেছিলাম।
তাও লালগোলা বলেছি আমি আজকে শুভ এসেছিলো নেমন্ত্রণ করতে, কারণ ছোট্ট কাকায়ের ও তো কাকাই হয়, তো সেটার একটা দায়িত্ব আছে।
হুম।
নেমন্ত্রণ করতে এসেছিলো অন্নপ্রাশনের জন্য, সেটা আমি বললাম ভিডিওতে আগেই বলেছি, তো সেই জন্যই আর কি। তাছাড়া এখন আর দেখাও হয় না সেই রকম। বলো, তুমি তো কিছুই বলো না, আমি তো বক বক করে যাই। সবাই বলে দাদাভাই খুব শান্ত, না আসলেই ও খুব শান্ত, তারপরেও একটু কথা বলো।
কথা বলো।
ওঠো না,
কথা বলবো।
বলছে কি কথা বলবো, তোমার যা ইচ্ছে বলো।
যা ইচ্ছা বললাম।
এক্ষুনি এক্ষুনি এটা ভেঙে যেত।
এ বাইকে দেখা যাচ্ছে, কি মজা।
এই পালিয়ে গিয়েছে।
শোনো না, তুমি কিছু বলো।
কি বলবো?
ওখান থেকে শুনতে পাচ্ছে না, তুমি এখানে এসো।
কি বলবো বল না?
যা ইচ্ছে।
যা ইচ্ছে বলবো।
গাইজ, এরকম মানুষ কার সাথে আছে মানে আমাকে একটু কমেন্ট করবেন। দি ভাইদেরকে বলছি আমি।
সবাইকে আমার চেম্বারে ডাক্তার দেখাতে এসেছে।
<laughs> শুধু সেটাই বলে।
যার যা যার যা সমস্যা ডাক্তার দেখানোর জন্য আমার কাছে চলে আসে আমাদের চেম্বারে।
<laughs> মানে যা কিছু,
যার যা অপারেশন লাগবে আমার সাথে যোগাযোগ করে দেবে।
<laughs> শুধু কাজে, শুধু কাজ মাথায় আর কিচ্ছু নেই।
স্বাস্থ্য।